আপনি জানেন যে এটা বলা হচ্ছে যে শেখ হাসিনা সরকারে যখন শেখ হাসিনা ছিলেন প্রধানমন্ত্রী, তখন প্রতি মাসে 1.33 বিলিয়ন ডলার, অর্থাৎ বছরে 16 বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। প্রশ্ন হচ্ছে যে আপনারা 7 মাস ছিলেন, এই 7 মাসে তো আসলে এই ডলারটার পাচার হতে পারে নাই, সেই ডলারটা কি আসলে জমা হয়েছে? এই ডলারটার আসলে কি অবস্থা? 16 বিলিয়ন ডলার পাচার হয়েছে, এটি আসলে আমরা একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটির কাছ থেকে এটি পেয়েছি। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য শ্বেতপত্র প্রণয়ন কমিটিতে ছিলেন। ডক্টর সালাউদ্দিন আহমেদ।
না, যেটা পাচার হয়েছে এখনো পাইনি আমরা, তবে আমরা প্রাণপণ চেষ্টা করছি।
হুম
এটাকে লোকজনকে আইডেন্টিফাই করা হয়েছে এবং এটা ব্যাপারে লিগ্যাল প্রসেস আমরা শুরু করব।
হুম
আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু, বিশেষ করে ব্রিটেনের একটা টিম বাংলাদেশ ব্যাংকে আসছে, ওরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দেবে। আর মোটামুটি কাজ এবং মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স কি হবে সেটা নিয়ে আমরা গত সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে ওনাকে আমরা ব্রিফ করেছি সমস্তটা।
হুম
এটা এক নাম্বার। আর দ্বিতীয়ত হলো অলরেডি আপনার যারা পাচার করেছে তার মধ্যে 11টা খুব সেন্সিটিভ কেস, যেটা এক নম্বরে আছেন আগের প্রধানমন্ত্রী, 11টা কেসকে এটা পার্সু করবো আমরা খুব সিরিয়াসলি।
হুম
তারপরে অবশ্য অ্যান্টি কারাপশন কমিশন ডিসিশন নিয়েছে 200 কোটি টাকার উপরে যারা পাচারে ইনভলভ হয়েছে তাদেরটা ধরবে, কিন্তু প্রায়োরিটি হলো 11টা।
হুম ওকে।
এর মধ্যে সামিট গ্রুপ আছে, এর মধ্যে আপনার এই তো এস আলম আছে এবং শেখ হাসিনা, ওনারও অ্যাকাউন্ট আছে, সবগুলো মিলে। এইটা একটা। আরেকটা যেটা হয়েছে ইতিমধ্যে কিন্তু যারা বড়রা তো আছেই এবং মাঝারি যারা টাকা পাচার করছে তাদের সবাই পার্সোনাল অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, তাদের কোনো অ্যাকাউন্ট অপারেটিভ না, কিন্তু তাদের বিজনেস অ্যাকাউন্টগুলো ফ্রিজ করা হয় নাই।
হুম
কারণ বিজনেস অ্যাকাউন্টগুলো ফ্রিজ করলে ব্যবসা বাণিজ্য বসে যাবে। যেমন সালমান রহমানের বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল, শাইনপুকুর এবং অন্যান্য বিজনেসও তারা করতে পারবে না, যেমন সামিটেরও, এগুলো কিন্তু ওপেন আছে।
হুম হুম
তো ওদের বাংলাদেশ ব্যাংক এগুলো ট্র্যাক করছে।
ওকে।
তো সব দিক দিয়ে কিন্তু আমরা একটা টাকাটা আনার চেষ্টা করি, তবে একটা মেসেজ গেছে, এটা সবচেয়ে বড় একটা শিক্ষা যে এইরকম যদি টাকা পাচার করে কেউ ভবিষ্যতে, এরা পার পাওয়ার কথা না, কারণ যথেষ্ট তাদের কষ্ট ভোগ করতে হচ্ছে। কারণ অ্যাকাউন্ট ফ্রিজ করার মতো জয়েন্ট অ্যাকাউন্ট আছে ওয়াইফের সাথে, সেগুলো বন্ধ।
হুম।
কারণ আমাদের কাছে বহু রিকোয়েস্ট আছে, ছেড়ে দেন, আমার ওয়াইফের কষ্ট হচ্ছে।
না, এটা ইন্টারেস্টিং। কিন্তু আমি আমি আরেকটা জিনিস একটু জানতে চাই যে যদি এই 7 মাস টাকা পাচার বন্ধ থাকে, অর্থাৎ এই 7 মাসে ওই হিসাবে 9.31 বিলিয়ন ডলার বাড়তি জমে যাওয়ার কথা, এটা কি আসলে আমরা এরকম সরল অঙ্ক করতে পারবো? যেহেতু পাচার হয় না, সেহেতু আমার কাছে
না না, না, সরল করা, কারণ এখন হয়েছে কি জানেন, যেটা পাচার হয়ে গেছে সেটাতে কিন্তু চলে গেছে, এবং আপনি দেখবেন রিজার্ভ যায় 42 বিলিয়ন থেকে কত নেমে আসছে, কিছু বিক্রি করেছে, তারপর এখন 20-এর মধ্যে আমরা কোন রকমে রাখছি।
হুম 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 হুম
অতএব দেশ এই বিদেশিটা এসে পাচ্ছি না। আর দেশের যেটা টাকা থাকার কথা, মানে যে ওরা যে কিছু পাচার হয়েছে দেশে, সব টাকাই কিন্তু সব পাচারে চলে গেছে।
হুম
যেমন এক্সাম্পল, একটা ব্যাংকের চেয়ারম্যান প্রায় 60% টাকা সব নিয়ে চলে গেছে, আরেকটাতে প্রায় 50%।
হুম
তারপর সালমান তো ধার করে করে 50,000 কোটি টাকা নিয়ে গেছে। আবার এই টাকাগুলো এখন ডিফিকাল্ট, কোথায় আছে হদিস, বিশেষ করে তাদের সাঙ্গপাঙ্গ।
হুম।
এটা হয়েছে কি, এগুলো ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, এটা কিন্তু মেইন স্ট্রিমে আসছে না, হয়তো বাড়িতে রেখে দিচ্ছে।
ওকে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এটা আমাদের
কিন্তু পাচার বন্ধ হয়েছে, পাচার বন্ধ হয়েছে, তাহলে রিজার্ভ বাড়ছে না কেন?
না, রিজার্ভ আসছে না, কারণ পাচার বন্ধ হয়েছে। এখন রিজার্ভ আগে যেটা পাচার হতো, মানে যেটা এডিশনাল, সেই এডিশনাল টাকাটা আগে আলাদা এসে হতো, আগেও যে খুব বেশি যোগ হতো তা না।
হুম হুম
অতএব তখন থেকে কিন্তু রিজার্ভ আর বাড়েই নাই। রিজার্ভটা মেইনলি বেড়েছে আমাদের দেশে রেমিটেন্স আর এক্সপোর্ট, এই দুটো যেটা আমরা দেখি সে করি, যেটা কারেন্ট অ্যাকাউন্ট বেড়েছে, সেখানে বেড়েছে।
হুম হুম হুম
আর ইনভেস্টমেন্ট যেটা balance of payment financial account, সেটা কিন্তু নেগেটিভ ছিল সব বেশিরভাগ।
হুম।
অতএব ইনভেস্টমেন্ট হয় নাই, এই টাকাটা যারা বাইরে এবং এই টাকাটা তো ফাইন্যান্সিয়াল সেটা আসে নাই মেইন স্ট্রিমে। এটা আপনার, এটাকে আমরা বলি যে সেকেন্ড টিয়ার ইকোনমি চলছে, ব্যবসা বাণিজ্য কিন্তু চলেছে ভেতরে ভেতরে, ওদের ব্যবসা যেটা আমরা বলি কালো ব্ল্যাক ইকোনমি, ওখানে চলছে।
ওকে। হুম হুম
এখন এই টাকাটাতে তো ব্ল্যাক ইকোনমিটা বন্ধ হয়েছে, এবং সেই টাকাটা তো আমরা ট্রেস করা ডিফিকাল্ট হচ্ছে, কোথায় চলে গেছে টাকাটা। এই জন্য আপনি দেখবেন ব্যবসা বাণিজ্যের কিন্তু মন্থর গতি আসছে।
হুম
শুধু ব্যাংকের টাকা দিয়ে তো, ঋণ দিয়ে তো ওই ব্যবসা বাণিজ্য চলতো না, চলতো বেশিরভাগ ওদের ব্ল্যাক ইকোনমি, ওই টাকাটা দিয়ে অনেক ব্যবসা বাণিজ্য চলতো।
হুম। ওকে, আচ্ছা,
অতএব এই যে, হ্যাঁ
গত 15 বছর আর্থিক খাত নিয়ে এরকম ব্ল্যাক ইকোনমির কথা নিয়ে বা নানা ধরনের অভিযোগ রয়েছে। আমরা দেখছি যে সরকার সংবিধানের সংস্কার, নির্বাচনী সংস্কার, রাজনৈতিক সংস্কার নিয়ে যতটা মনোযোগী, আর্থিক খাতের সংস্কার নিয়ে একটা অভিযোগ হচ্ছে সেই পরিমাণ আগ্রহ নাই। এইটা নিয়ে হতাশা প্রকাশ করেছেন আবার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। প্রথম আলোকে তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শ্বেতপত্র প্রতিবেদনটি গ্রহণ বা ওন করেছেন, কিন্তু তার উপদেষ্টা পরিষদে যারা প্রাসঙ্গিক তারা গ্রহণ করেননি। সবচেয়ে বেশি প্রাসঙ্গিক তো আপনি। আপনি কি সেই শ্বেতপত্রটি গ্রহণ করেন নাই বা?
আমি না, গ্রহণ তো উনি করেছেন, আমিও তো সেদিন ছিলাম। শোনেন, শ্বেতপত্রতে বেশিরভাগ হলো এটা পোস্টমর্টেমের, কেন হয়েছে, কারা করেছে, এইটা ওখানে পাচার হয়েছে, এখানে ট্রেড ফাইন্যান্স ট্রেড ইসে গেছে, আমলারা নিয়েছে টাকা, তারপর ব্যবসায়ীরা নিয়েছে টাকা, এইগুলো।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম
অতএব এগুলো একটা অ্যামাউন্ট বলেছে। আর প্রেসক্রিপশনে যেটা, মানে প্রেসক্রিপ্টে যেটা রিকমেন্ডেশন, সেটা দেখে আপনারা টাকা নিয়ে আসেন, আপনারা সে ট্যাক্স বাড়ান কমান, এইগুলো।
হুম হুম
অতএব এইগুলো কংক্রিট না যে আমরা যে নেই নেই তা না, কিন্তু এখন এটা অনেকে মনে করছে যে ওনার সাথে কথা বলে সবার সাথে কথা আমরা নেব।
হুম
পলিসি কিন্তু পাবলিক ভিউজ ওর সাথে নেওয়া যায় না। আমরা নিয়েছি কগনিজেন্সে, এবং অনেক, আমি ফাইন্যান্স মিনিস্টার একটা জিনিস আমি বলি, আমি তো কম কথা বলি, ভেতরে ভেতরে কিন্তু অনেক অ্যাকশন নেওয়া হচ্ছে, এটারই চিহ্নটা আপনি দেখবেন।
হুম
এই রোজার মাসে এবার সবচেয়ে স্থিতিশীল, এটা কি হঠাৎ করে চলে আসছে নাকি?
হুম
তারপর ব্যাংকগুলি মোটর ফিরে আসছে, ইসলামী ব্যাংক যেমন টার্ন অ্যারাউন্ড করছে, অত হচ্ছে ওদেরটা যে নেই না এটা ঠিক না।
হুম হুম
ওরা যেটা চেয়েছিল বা মনে মনে চেয়েছিল যারা এইসব ইকোনমি, ওদেরকে আমি একটা টাস্ক ফোর্স করি।
হুম হুম হুম
অর্থাৎ আমি বলছি যে টাস্ক ফোর্স তো অলরেডি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর, সে টাস্ক ফোর্স হলো এই যে মানি লন্ডারিং ব্যাপার, সেখানে এসএস এর মেম্বার আছে, সবাই আছে, they are doing this job.
হুম
NBR এ যে সংস্কারগুলি হচ্ছে, আমরা যেটা করছি, আমরা ফাইন্যান্স মিনিস্টার এখানে যথেষ্ট এক্সপার্ট আছে আমাদের।
হুম
আমার ফাইন্যান্স ডিভিশনে 11টা 12 জন পিএইচডি আছে, additional secretary who have got practical knowledge, মানে বাজেট ব্যালেন্স কিভাবে হয়।
হুম
এখন যদি অর্থনীতি তাত্ত্বিক দিক দিয়ে তো আপনি অর্থনীতি পলিসি নিতে পারবেন না তো, অর্থাৎ এটা ওদের একটু যে আমরা তাদের ডাকি নেই কেন ডাকি না, কিন্তু ওদের জিনিসটা কগনিজেন্স নেওয়া হচ্ছে।
হুম
আরেকটা জিনিস, আরেকটা আপনার রিপোর্ট আসছে, সেটা হলো আপনার প্ল্যানিং কমিশন ডক্টর ফেরদৌসের নেতৃত্বে, ওইটাতে বরং কিছুটা ডিটেল আছে, ওইখানে বরং রিকমেন্ডেশন গুলো খুব বেশ কংক্রিট, প্র্যাগমেটিক।
হুম হুম একদম।
এবং এটা যেহেতু প্ল্যানিং কমিশন করেছে প্রফেসর ওয়াহিদুল মাহমুদের উদ্যোগে, ওইখানে কিন্তু কত করে, অতএব আমরা দুইটা নিয়েই কিন্তু কয়েকদিন আগে আমি একটা স্ট্র্যাটেজি ডকুমেন্ট করেছি।
হুম হুম হুম
স্ট্র্যাটেজি ডকুমেন্টটা আমরা চিফ এডিটর বলছে যে আমরা তো এত করছি, কি করবো, এগুলো কোনো প্রমাণ কি? তাদের আমরা একটা প্রেজেন্টেশন দিচ্ছি, ওখানে ওয়াহিদুল মাহমুদ সবাই ছিল, ওইখানে কিন্তু দুইটার রিকমেন্ডেশন নিয়ে আমরা এই জিনিস করছি, প্লাস আমাদের কাছে কিন্তু তথ্য যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা নিচ্ছি।
হুম
একটা জিনিস মনে রাখবে যে কোট করেছে যে তথ্য শ্বেতপত্রে, সেগুলো কিন্তু খুব অথেন্টিকেটেড না হলে আমি তো বলতে পারবো না, I cannot on ইট.
হুম
কিছু কিছু তথ্য আছে সেটা আমার ইসের সাথে মিলে না, বোর্ড অফ স্টেটের ডেটা, বাংলাদেশ ব্যাংকের ডেটা, ট্রেড ডেটা।
ওকে। হুম হুম
এখন আমি কি করে বলছি ওরা সঠিক বলেছে? ওরা তো বিভিন্ন জায়গায় স্টাডি করেছে, বিভিন্ন কোর্টে থেকে নিয়েছে।
হুম হুম
অতএব এইগুলো তো আমি একটু সাবধান হতে হবে। আমরা বলেছি দেবপ্রিয় সামনে যখন ছিল, আমি দেখেন এখানে প্রেসক্রিপশন কিছু তেমন খুব হালকা, কিন্তু এইগুলো ডেটাগুলো ওন করে আমাকে পলিসিতে নিয়ে যাওয়ার আরো চিন্তা ভাবনা করতে হচ্ছে। অতএব এই অভিযোগটা ঠিক না, অভিযোগ না, তাদের একটু আফসোস আর কি, যে নিচ্ছে না তা মোটেও না।
এবং না, সে উনার সাক্ষাৎকার পরে আমার কাছে মনে হয়েছে যে সবাই, আমার মনে হয়েছে এটা, মানে উনি যদিও কোনো নাম বলেন নাই, উনি এরকম সংশ্লিষ্ট কথা বলেছেন, তো মনে হয়েছে যে আপনি আসলে খুব বেশি পছন্দ করেন নাই শ্বেতপত্রের বিভিন্ন কিছু মনে হয়েছে আর কি, সেইটা নিয়ে ওনার একটু
আমি কি বললাম একটু আগে যে
না না জি আপনি আমার কাছে এইবার পরিষ্কার হয়েছে যে যে না জি
প্রেসক্রিপটিভ জিনিস না, ধরে না কেউ যদি আমাকে বলে ওদের মেম্বার যে ভ্যাট কমিয়ে দেন, ডিরেক্ট ট্যাক্স বাড়ান, অ্যাটলিস্ট বলেন ডিরেক্ট ট্যাক্স কিভাবে বাড়াবো, কোন কোন জায়গায়।
হ্যাঁ
আর যদি বলতো যে ডিরেক্ট ট্যাক্স বাড়ান, নতুন ক্ষেত্রতে আপনি ডিরেক্ট ট্যাক্স দেন, ভ্যাট আরো বিভিন্ন জায়গায় যারা ভ্যাট কাভার না সেগুলি যা, ওরা তো প্র্যাকটিক্যাল, যেটা ইনফ্যাক্ট আমার এনবিআর এর লোকজন এবং অন্যরা তো ঠিকই ওরা এগুলি বার করছে।
হ্যাঁ
অর্থাৎ প্র্যাকটিক্যাল যাদের ইসে আছে, আর তারা কিন্তু মোটামুটি ওদের তো বিরাট ডিগ্রি আছে, আমাদের যারা আছে তারাও কিন্তু তারা বাইরে গিয়ে কথাবার্তা বলে না এমন কিছু না, তারাও খুব।
না
আর আমি তো মোটামুটি আমার সম্যক ধারণা আছে বাংলাদেশের ইকোনমি সম্পর্কে ওভার the year.
ঠিক রাইট। যা আমি একটু পরের প্রসঙ্গে যাই, যে সেটা হলো যে আপনার সরকার শুরু থেকে এইটা বলছে যে 15 বছরে যথেষ্ট পরিমাণে লুটপাট হয়েছে। আসলে এটা বলার কিছু নাই, এটা একদম স্পষ্ট। এবং আঙ্গুল ফুলে মানুষ কলা গাছ হয়, আওয়ামী লীগের লিডারদেরকে আমরা আঙ্গুল ফুলে মানে বট গাছ বা বাওবাব গাছও আসলে হতে দেখেছি। কোটি হাজার কোটি টাকা পাচার হয়েছে, এটা ঠিক, দেশে বিদেশে সূচক টেম্পারিং করে আওয়ামী লীগ সরকার অর্থনীতির অগ্রগতি দেখিয়েছে, কিন্তু ফ্যাক্ট রিমেন্স ওরা এলডিসি থেকে উত্তরণের দুইটা সূচকে কোয়ালিফাই করেছিল। এবং আপনার সরকারও বা আপনিও আপনারা বৈঠক করে আপনারা ঠিক করলেন 2026 সালে আসলে এলডিসি থেকে উত্তরণ করবে। এটা কি আসলে প্রকারান্তরে আওয়ামী লীগ যে অর্থনীতিটাকে ঠিক পথে রেখেছিল, যদি আমি জাতীয় বা ব্যষ্টিক অর্থনীতির কথা বলি, এইটা প্রমাণ করে কিনা?
এইটা আমি বলি শুধু আওয়ামী লীগটা ধারাবাহিকভাবে আমি সবসময় বলছি 53 বছরে কিন্তু বাংলাদেশের অনেক চড়াই উতরাই পেরিয়ে কিন্তু মোটামুটি কিন্তু একটা সন্তোষজনক উন্নতি হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই।
হুম
কিন্তু একটা পার্টিকুলার সরকারের জন্য না, এটা ধারাবাহিকভাবে, এবং দোষটা অনেক সময় এসছে 15 বছরের জন্য।
হুম
আমরা কিন্তু আরো যেটা আমরা বলি কাউন্টার ফ্যাকচুয়াল আর্গুমেন্ট, যে ওরা যদি 15 বছরের যদি একটু বেটার আরো পারফর্ম করতো, করাপশন না হতো, স্বজনপ্রীতি না হতো, বাংলাদেশে এতদিনে কিন্তু মিডল ইনকাম গিয়ে এবং বরং আপার মিডল ইনকামের দিকে যেতে পারতো, সেটা হয় নাই।
হুম
অতএব আমরা দেখেছি যে মাইক্রো ইস্যুতে যেটা আপনি যেমন তিনটা ইন্ডিকেটর, পার ক্যাপিটা ইনকাম বেড়েছে, অফকোর্স ইকোনমিক সাইজ বেড়েছে, ব্যবসা বাণিজ্য বেড়েছে, এক্সপোর্ট বেড়েছে, এসএমই খাতে বেড়েছে, তাই না? আর কৃষি তো আমাদের মোটামুটি ধারাবাহিকভাবে ভালো করছে, শুধু বন্যা মানে এসে ছাড়া।
হুম হুম
আর আপনার যেটা হিউম্যান রিসোর্স একটু আমাদের গ্যাপ আছে, একটু ভালনারেবিলিটিটাও কিছুটা আছে। অতএব তিনটা যদি আপনি কম্পেয়ার করেন, যারা সেটা এটা ইউএনডিপি যেটা, ওরা দেখেছে বাংলাদেশ কিন্তু অন্য দেশের তুলনায় ধারাবাহিক রূপে কিন্তু যাচ্ছে, মাঝে মাঝে ইনফ্লেশন বাড়ছে, এখন এইবার যেমন ইনফ্লেশন বাড়ছে, কিন্তু পার্কে ক্যাপিটাল কমে বা জিডিপি কমে যাচ্ছে বা ব্যবসা বাণিজ্যের পরিধি কমে যাচ্ছে সেটা না, স্লথ হচ্ছে।
হুম হুম
অতএব সেই দিকে বলবো ডেফিনেটলি আমাদের ম্যাক্রো ইকোনমিক যেটাই সেটা আছে সেটা মোটামুটি সে পর্যায়ে চলে, কিন্তু আর্থিক দিকে টাকা পয়সা চুরি দিকে এটা আমি যেটা সবসময় খাদের কিনারে চলে আসছিলাম, যা আমরা ওটাকে স্টপ করেছি।
হুম হুম হুম
অর্থাৎ এই দিক দিয়ে আপনি বলতে পারেন ইনডিরেক্টলি ওভার the ইয়ার যেগুলো করেছে সেগুলো মোটামুটি কিন্তু আমাদেরকে একেবারে ধ্বংসের পথে নিয়ে যায়নি, কিন্তু আমাদেরকে অনেক ডিফিকাল্ট সিচুয়েশন নিয়েছে, যেটা আমাদের বাংলাদেশ কিন্তু আরো বিশেষ করে ম্যাক্রো ইকোনমিক সেক্টরে বা ওভারঅল এর সাথে মোটা দাগে ডেভেলপমেন্ট হয়েছে, ডেভেলপমেন্ট ফলটা কিন্তু ফ্রুটসটা কিন্তু সাধারণ মানুষ পায়নি।
হুম হুম
এটাই সবচেয়ে বড় এই বৈষম্যের জায়গায় যেটা হয়েছে, আপনি রিলেটিভলি গরিব লোকেরা তাদের কিন্তু সেরকম ভাবে তাদের আয় বাড়েনি, মুসলিমেও কিছু লোকে, আবার রিজনালও ডিসপ্যারিটি হয়েছে।
হুম। আমরা এই মানে স্বাভাবিকভাবে একটা সোজা প্রশ্ন করলে গরিব মানুষ কি এই আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে তুলনামূলকভাবে ভালো বেশি আছে আপনার?
এটা আমি বলছি হ্যাঁ খারাপ নাই, কিন্তু মানে খারাপ নাই মানে আমি বলছি যে তারা যে সাথে ছিল বরং তারা একটু একটু ইসে পাচ্ছে, তাদেরকে আমরা বলছি যে তোমরা ভবিষ্যতে তোমার স্কোপটা উন্নয়নের ফলটা তোমাদের আরো বেশি পৌঁছাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই জন্যই কিন্তু আমরা চেষ্টা করছি তাদের সোশ্যাল সেক্টর, তাদের জীবিকাটার উপর, শুধু পার ক্যাপিটা ইনকাম শুধু জীবিকা না, এবং কোয়ালিটি অফ লাইফ এটাকে বাড়াবার জন্য এটা কিন্তু আমরা সচেষ্ট হচ্ছি বিভিন্ন জায়গায়।
রাইট রাইট। আচ্ছা, আমি পরবর্তী প্রসঙ্গে যাই, খালি আমি ইয়াটা বলে রাখি যে আপনি জীবিকা, পার ক্যাপিটা ইনকাম শুধু না, সমস্তটা দিয়ে আপনি কি সোশ্যাল সেফটি নেটের ক্ষেত্রেও আপনি এই কথা বলতে পারতেছেন? মানে যারা একেবারে প্রান্তিক তাদেরকেও কি, নাকি পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে সোশ্যাল সেফটি নেটটা একটু স্ট্রঙ্গার থাকে?
না, আমি বলি সোশ্যাল সেফটি নেটটা যেটা হয়েছিল গতবার, বরং পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে যেটা অসুবিধা হয়েছে, যেটা ক্ষতি হয়েছে, প্রায় 127টা সোশ্যাল সেফটি নেটের প্রজেক্ট আছে এবং বিভিন্ন মন্ত্রণালয় থেকে টাকা পয়সার দিক দিয়ে কিন্তু খুব অপ্রতুল না, কিন্তু যারা বেনিফিশিয়ারিজ, এই যে 1 কোটির লোকের কাছে যাওয়া, তার মধ্যে প্রায় 20 লক্ষ লোকই হলো আপনার আনডিজার্ভিং, ইউনিয়ন পরিষদের মেম্বারের ভাই বোন এটা সেটা, অতএব 80 লক্ষ এখানে ওয়েস্টেজ হয়েছে।
হুম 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 হুম, ওকে, ও,
অতএব সেই টাকাটা যদি থাকতো আপনি পরিধি বাড়াতে পারতেন, বা অ্যালাউন্সটা যে বয়স্ক ভাতা 500 টাকা ওটাকে আরো বেশি দিতে পারতেন।
হুম হুম হুম
অতএব এই জিনিসটা কিন্তু ইফেক্টিভ হয় না। এমনি ছিল সোশ্যাল সেক্টর, এখন আমরা বলছি যে এইখানে বেশি নজর দেওয়া, এবং ইনফ্যাক্ট বলি আমি যে ডোনাররা যখন আমাদের কাছে আসে, ওয়ার্ল্ড ব্যাংক বলে এডিবি আসে বা বায়োলেটারাল, ওরা বলে তোমরা কিন্তু ম্যাক্রো ফান্ডামেন্টাল ব্যবসা ইসে করবে, কিন্তু সোশ্যাল সেক্টরকে তুমি ইসে করতে পারবে না,
হুম হুম, ওকে,
মানে এমফেসিস দিতে হবে।
হুম
সেটা রিসেন্টলি এই আগামী বাজেটের জন্য আমি যেটা করেছি, আর ফিগারটা বলবো না, আমি সবগুলো ভাতা কিন্তু মার্জিনালি বাড়িয়ে দিয়েছি, বয়স্ক থেকে প্রতিবন্ধী থেকে মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী সবগুলো আমি ইন্টারমিনিস্ট্রিয়াল মিটিং আমি প্রিসাইড করে আমরা হয়েছে।
হুম হুম হুম।
এবং এখানে প্রায় আমার প্রায় 30,000 কোটি টাকা বেশি লাগবে এই সেক্টরে, সোশ্যাল সেক্টরে।
তার মানে
তবে আমি পৌঁছে দেবো আমি, এটার জন্য অসুবিধা নেই।
ওকে, মানে সোশ্যাল সেফটি নেটে আপনি মনোযোগ আরো বেশি দিচ্ছেন। আচ্ছা, আমি যেহেতু আপনি বাজেটের প্রসঙ্গ আনলেন, আমি এটা একটু বলতে চাচ্ছি, জাতীয় নির্বাচন রোডম্যাপ এখনো ঠিক হয় নাই, মানে আসলে ইলেকশনটা কবে হবে, সরকারের শীর্ষ পর্যায় থেকে কখনো বলা হচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন হবে, কখনো বলা হচ্ছে যে জুনের পরে নির্বাচন পেছানোর কিছু নাই। তা অনেকে বলতেছেন যে না, ওই বিচার না করে সেটা না করে সেটা না করে বিচার করা যাইতে পারবে না। তো ক্ষমতার মেয়াদ না জেনে আসলে একটা অর্থ বছরে বাজেট করা তো নিশ্চয়ই একটা চ্যালেঞ্জের। 6 মাস পর না নতুন এক বছর পর সরকার আসতেছে, সেটা আপনি কোনটা মাথায় রেখে আপনি এটা করতেছেন?
আচ্ছা আমি বলি, প্রথমত এটা অনেকে জিজ্ঞেস করেছে, সেদিন অর্থনীতিবিদরা আসছিল পরশুদিন, প্রফেসর রহমান সোবহান সহ সমস্ত সিনিয়র অর্থনীতি, দেবপ্রিয় আসে নাই, কারণ অবশ্য যাক প্রফেসর রহমান সোবহান আসছে, এরকম অনেকে আসছে যারা,
হ্যাঁ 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 হ্যাঁ, মোস্তাফিজুর রহমান আসছে, হ্যাঁ
যা হোক সেখানে একই প্রশ্ন। তখন আমরা প্রথমত আমি বলি আমরা বাজেটটাকে রিভাইজ করি, রিভাইজ বাজেটটা এই কয়েকদিন আগে আমরা মন্ত্রণালয়কে বলেছি রিভাইজ বাজেটটা আমরা খুব বেশি কিন্তু টিঙ্কারিং করি নাই।
হ্যাঁ,
একটা বিষয় এসে করেছি যে বিষয় রাষ্ট্র আসেন না, এডিপিটা যেগুলো প্রজেক্টগুলো আপনার একদম যাচ্ছে দেখা 10, 12, 15 বছর হয়েছে, প্রোগ্রেস 2%, 4%, 5%, সেগুলো আমরা বলছি এখন আর এগুলো আমরা রিভিজিট করবো, এগুলো করবো না।
হুম হুম।
সেটা প্ল্যানিং মিনিস্টার ডক্টর ওয়াহিদুল মাহমুদ আমি বসে আমরা একাধিক বসে ঠিক করেছি।